লড়াই চলছে। চলছে, চলছে। চলছে, চলবে। লড়াই চলছে। বিজেপি জোট সরকার জবাব দাও। বিদ্যুতের বেহাল দশা কেন? বিজেপি জোট সরকার জবাব দাও। চাই জবাব দাও, জবাব তোমাদের দিতেই হবে। আন্দোলন চলছে। লড়াই চলছে।
প্রচণ্ড সংকট বিভিন্ন জায়গায়। আর যারা ক্ষতিগ্রস্ত কৃষক, এই যে ঝড় বৃষ্টির কারণে, তাদের কোনো সাহায্য তারা পাইতেছে না। আর সেচের যে ব্যবস্থাগুলো আছে, এখন তো আজকে একটু বৃষ্টি হয়েছে,
7 মাস।
হ্যাঁ, কাজকর্ম নাই, তো মানুষের মধ্যে তো একটা মারাত্মক সংকট।
ডিজিটাল ইন্ডিয়া, অর্থাৎ প্রযুক্তির এটা চূড়ান্ত বিকাশের দিকে যাচ্ছি, অথচ আমরা দেখি আকাশে মেঘ জমতেই বিদ্যুৎ চলে যায়, বৃষ্টি পড়ার আগেই বিদ্যুৎ নাই। বিদ্যুৎ আজকের জীবনের যাপনের সবচেয়ে বেশি অপরিহার্য বিষয়। যে কোনো বাড়িতে ছোট্ট শিশু থেকে শুরু করে অসুস্থ মানুষ, যে কোনো পরিষেবা বিদ্যুৎ নির্ভর। সভ্যতার চাকা চলে বিদ্যুতের মধ্য দিয়ে, তার চালনা শক্তি এটা। সেই বিদ্যুতের যদি এমন বেহাল দশা হয়, আমাদের রাজ্য কিন্তু বিদ্যুৎ উৎপাদনে উদ্বৃত্ত। ত্রিপুরা বিদেশে বিদ্যুৎ বিক্রি করে। এই সাফল্য আমরা অর্জন করেছি বামফ্রন্ট সরকারের কাজের নিরিখে, কল্যাণে। আজকে সে রাজ্যে আমরা এই কালাছড়া বর্ধুস্থ একটা গ্রাম, উত্তর উরুয়া, এটা ব্লক হেডকোয়ার্টার, এখানকার অভিজ্ঞতা, এই আকাশে মেঘ জমলেই বিদ্যুৎ থাকে না। বিডিও সাহেব নিজেই স্বীকার করেছেন যে সমস্যা উনি নিজেই জর্জরিত। সেচ যে প্রজেক্ট আছে সেগুলো বন্ধ, নষ্ট হয়ে গেছে, সামান্য মেরামতির কিছু দরকার আছে, মেরামতির দরকার আছে না, সেটা কোনো সংস্কার নেই। ব্লকে কোনো প্রত্যন্ত এলাকা নেই। এই কালাছড়া ব্লক এলাকায় বিভিন্ন গ্রামে পানীয় জলের সংকট। তাহলে এই অবস্থা থেকে প্রশাসনিক উদ্যোগে যাতে জটিলতা সমাধান করা যায়, গ্রামীণ রাস্তাঘাটগুলো যেগুলো ভেঙে পড়েছে, বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা কালভার্ট ভেঙে পড়েছে, সেগুলো সম্পর্কে আমরা তাদের সমাধান চেয়েছি। যে সাম্প্রতিক সময়ে সে উদ্যোগটা গ্রহণ করবেন, যেখানে যেখানে কথা বলা যায় সেখানে বলবেন, তার ভিত্তিতে যাতে এই সমস্যাগুলো সমাধান হয় সে চেষ্টা বিডিও সাহেব তার তরফ থেকে উদ্যোগ নেবেন। আমরা বিশ্বাস করি বিডিও সাহেব আমাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা রক্ষা করার জন্য আন্তরিক উদ্যোগ গ্রহণ করবেন।
এগুলি অ্যাকচুয়ালি কমপ্লিট হয়েছে না। ঠিক আছে, ঘর কমপ্লিটের প্রসেসের মধ্যেই আমরা এই ম্যান্ডেজটা দিই, তো ওইটা পাওয়া যাবে। ওই ম্যান্ডেজটা, ঘরের সাথে যে ম্যান্ডেজটা আছে, এটা নিয়ে কোনো, এই ব্লক এরিয়াতে অ্যাটলিস্ট কোনো ইস্যু নাই। রাস্তা মানে যেটা কইছেন, যে যে রাস্তাগুলো আপনারা এখানে মেনশন করছেন, এগুলি ফিজিক্যালি এনকোয়ারি কইরা দেখা সেটা আমরা যদি পঞ্চায়েত থেকে হয় পঞ্চায়েত থেকে, সমিতির থেকে যদি হয় সমিতির থেকে, বা যদি আমাদের ফান্ডে কাভার না হয়, আমরা এটা ডিস্ট্রিক্টে প্রপোজাল পাঠাবো। যেটা কইছেন, এটা তো আমি নিজেও দেখতেছি। তো আবার আমরা এটা ডিস্ট্রিক্টেও, ডিজিএম এর কাছেও জানাবো, ডিস্ট্রিক্টেও জানাবো, আর আমি নিজেও কথা বলবো। শুধু আর লক্ষ্মীনগর, লক্ষ্মীনগর এখন বোধহয় পাইপলাইন এক্সটেনশন চলতেছে, তো আশা করি এর মধ্যে এটা ইয়ে হয়ে যাবে না, জলের যে ইস্যুটা আছে। এটার কাজ এখন আমাদের আবার নতুন এস্টিমেট নেওয়া চলতেছে, ডিমান্ড নেওয়া চলতেছে, এস্টিমেট হইতেছে, রেগার কাজ আবার অনগোয়িং হয়ে যাবে এর মধ্যে। আছে হয়তো কিছু, সেইভাবে জিআরএসরাও মনিটর করতে পারছে না, সবাই তো ইলেকশন এঙ্গেজড আছে, এঙ্গেজ আছে আমাদের। এই অর্থ বছরও আমরা
90 মানে।